এখন মিরপুরে চতুর্থ পারে, কিন্তু এটা কোনো নিশ্চয়তা নেই যে এখানে অগ্নিকাণ্ড ঘটবে না কোনো শিল্প কারখানায়। আমাদের দেশের গার্মেন্টস শিল্পগুলো যেভাবে গড়ে উঠেছে, এটার স্ট্রাকচার এমনভাবে যে দুর্ঘটনা ঘটলে এখান থেকে কেউ প্রাণ নিয়ে নামতে পারবে না। আমরা তাজরিনে দেখেছি দশতলাতে লাফ দিয়ে নিচে পড়েছে জীবন বাঁচানোর জন্য, পাঁচতলাতে লাফ দিয়ে নিচে পড়েছে। স্ট্রাকচার গুলো, এগুলোর মধ্যে ত্রুটি আছে, এগুলো তাদের জীবন বাঁচানোর জন্য অগ্নিকাণ্ডের সময় নামার জন্য তাদের যে একাধিক সিঁড়ি নামার জন্য, এস্কেপ করার জন্য, নাকি কর্তৃপক্ষের দুর্বলতা অথবা কোনো গার্মেন্টস শিল্প কারখানার নিচে গুডাউন, কেমিক্যাল গুডাউন এবং তাদের ইলেকট্রিক পাওয়ার স্টেশন, নানা কারণে আমাদের প্রশ্ন হচ্ছে কি কারণে এই বড় বড় দুর্ঘটনাগুলো ঘটছে এবং প্রাণহানি ঘটার কারণ কি?
এই আপু, আপু ইয়ে আরে ওই যে দাঁড়াবো না, খালি এটা রাখি দিন, রাখি দিন। এরকম করেন কি আপনি? বুঝলাম না। আপনাকে আমি সাইড দেই না?
আর এখানে শ্রমজীবী মানুষের কর্মস্থলে যে নিরাপত্তা, সেই নিরাপত্তা তার কি হয়েছে? এক কথায় বলতে গেলে বিদেশি বায়ার, তাদের প্রতিনিধি, অ্যাকর্ড অ্যালায়েন্স এবং আরএসসি, তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রকার তদন্ত করছে, ইনভেস্টিগেশন করছে, নানা কিছু করছে, শর্ত দিচ্ছে। এই শর্তের কারণে হয়তো কোনো কোনো প্রতিষ্ঠানে চুনকাম করা, নানা প্রকার ত্রুটি বিচ্যুতি সারানো যেগুলি করছে, এগুলি আসলে
ভাই, আপনাও একবার এখান দিয়ে এসে দাঁড়াইতে হইব চিপা দিয়ে।
ভাই, আমরা কিন্তু অনেকটা সুযোগ দিই, আপনি যদি
পর্যাপ্ত না, যার কারণে যতটাই অগ্নিকাণ্ড ঘটছে সেখানে এবং ব্যাপক হারে
তো সুযোগ তো দিই নাই, সুযোগ কই নাই যে আপনি দাঁড়াইয়েন না।
সমস্যা নেই, আপনি যান, আপনি জায়গায় যান।
প্রাণহানি হচ্ছে। দ্বিতীয় কথাটা হচ্ছে যে এই প্রাণহানি ঘটনার জন্য কেউ কি দায়ী, কেউ কি দোষী, নাকি কেউ দোষী না, কেউ দায়ী না? তাহলে তাজরিন গার্মেন্টসে যে অগ্নিকাণ্ডে মৃত্যু হলো একশো একুশ জনের, তাহলে তার জন্য দায়ী কে? তাহলে ওই মালিকের বিরুদ্ধে কি ব্যবস্থা নিয়েছে? রানা প্লাজার যে বারোশো চব্বিশ জন, তার কি হয়েছে? টেম্পাকোতে এবং নারায়ণগঞ্জের সেজান জুসে যখন ঘটনাগুলো ঘটে তখন মানুষ আতঙ্কিত হয়ে যায় এবং দেশ বিদেশের মানুষ শিহরিত হয়ে যায় ভয়ে। কিন্তু তারপরে আরেকটা ঘটনা ঘটে। তাহলে এই যে ঘটনাগুলো ঘটছে, এগুলো মামলা হচ্ছে, তদন্ত কমিটি হচ্ছে, এই মামলা প্রত্যেকটা ঘটনায় কিন্তু মামলা হচ্ছে, কিন্তু এই মামলাগুলোর কোনো বিচার বারো বছর, তেরো বছর, চোদ্দ বছর হয়ে গেছে, মামলাগুলোর কোনো বিচার হয় নাই। তাহলে মামলাগুলোর বিচার এবং শাস্তি দায়ী দোষীদের, এখানে সরকারি কর্মকর্তা কর্মচারী যারা আছে, ফ্যাক্টরি ইন্সপেক্টর আছে, কলকারখানা কর্মকর্তারা আছে, তাদের বয়লার বিস্ফোরণের কর্মকর্তারা আছে, পরিবেশ অধিদপ্তর আছে, তারা কিন্তু সকলেই কিন্তু এর সাথে সংশ্লিষ্ট। তো তাদের এমন কোন একটা দৃষ্টান্ত এই বিচার ব্যবস্থায় বাংলাদেশে, আমাদের সামনে মাত্র পঞ্চাশ গজ দূরে high high court, supreme court, এবং আমাদের পিছনে মাত্র এক দুই কিলোমিটার দূরে হচ্ছে জজ কোর্ট।
এবং এখান থেকে মাত্র দুইশো কিলো দূরে হচ্ছে, দুইশো কিলোমিটার দূরে, দুইশো গজ দূরে হচ্ছে শ্রম আদালত। তাহলে আদালত আছে কিন্তু বিচার হচ্ছে না, মামলা হচ্ছে আদালতে। এতে করে প্রমাণ করে যে বর্তমানে যে প্রচলিত যে আইনের মামলাগুলো হয়, এই আইনে, এই আদালতে, এই আইনে আদালতে এত বড় দুর্ঘটনার জন্য বিচার করতে সক্ষম না, অর্থাৎ এই দ্বারা বিচার করা সম্ভব না, এটা প্রমাণিত হয়। তাহলে বিচারটা কি করতে হবে? যুগোপযোগী পরিবর্তন করার জন্য, যেভাবে নারী শিশু নির্যাতন দমন করার জন্য নারী শিশু আইন, অস্ত্র নিরোধ দমন করার জন্য অস্ত্র আইন এবং বিশেষ ট্রাইব্যুনাল আছে, ঠিক শিল্পায়নের দুর্ঘটনার জন্য শ্রমিকের নিরাপত্তার জন্য সেখানে বিশেষ ট্রাইব্যুনাল আইন এবং বিশেষ ট্রাইব্যুনাল গঠন করা একটি অপরিহার্য বিষয়। কিন্তু আমাদের দেশের মালিকেরা তারা চায় না কোনো ঘটনার এরকম ট্রাইব্যুনালের বিচার হোক, এমন একটা আইন হোক। কারণ যদি একবার কারো বিরুদ্ধে বিচার হয় তাহলে পরবর্তী যারা দুর্ঘটনা ঘটবে তাদেরও বিচার হবে। এই কারণে তারা আইনটাকে তারা বাধা দিয়ে রেখেছে। দ্বিতীয় কথাটা হচ্ছে ক্ষতিপূরণ কি, কতটুকু ক্ষতিপূরণ? ক্ষতিপূরণ আমাদের আইনে আছে দুই লক্ষ টাকা। অর্থাৎ একটা অটো রিক্সা কিনতে গেল যে দাম, সে অটো রিক্সার চেয়েও আরো কম দাম হচ্ছে একটা মানুষের জীবনের তুলনা। তাহলে অন্যান্য এই যে কোরবানির ঈদে গরু, সেখানেও চার লাখ পাঁচ লাখ টাকা তিন লাখ টাকার চেয়ে গরু পাওয়া যায় না। তো মানুষের জীবন এটা তো একটা পশু বা একটা ছোট যন্ত্রের সাথে তুলনা করা অন্যায়। তাহলে ক্ষতিপূরণটা কত? ক্ষতিপূরণ আমরা দেখতে চাই, সেটা হচ্ছে যে পিলখানা হত্যাকাণ্ডে প্রতিটা সেনা সদস্যকে পাঁচচল্লিশ লক্ষ টাকা এবং একটি করে ফ্ল্যাট দেওয়া হয়েছে এবং তাদের আজীবন পেনশন আছে। একই সঙ্গে আমরা দেখি যে রানা প্লাজা দুর্ঘটনার সময় যে কমিটি রয়েছে এখন সেনা প্রধানের সেনা জিওসির মাধ্যমে, সেখানে বলেছে ক্ষতিপূরণ হবে আঠাশ লক্ষ টাকা। এবং আন্তর্জাতিক যে আইএলও কনভেনশন, আইএলও থেকে যারা প্রতিনিধি এসেছে, হার্ভার্ড বিশ্ববিদ্যালয় বাংলাদেশের গবেষক এসেছে, তারা বলেছে একজনের ক্ষতিপূরণ হওয়া উচিত প্রায় পঞ্চাশ লক্ষ টাকার উপরে। আজ থেকে দশ বছর আগে গবেষণা করেছে। তাহলে আজকে আমরা গার্মেন্টস শ্রমিক অধিকার আন্দোলন আমরা বলেছি যে একটা মানুষকে এইভাবে তালাবদ্ধ করে বা যে কোনো কারণে তার মৃত্যু ঘটলে তাকে দুই লক্ষ টাকা দেওয়া হচ্ছে, তার পরিবারের চার পাঁচজন থাকে, আজীবনের জন্য সংসারটা ধ্বংস হয়ে যায়, পঙ্গু হয়ে যায়। সেখানে যে মৃত্যু হয়েছে তাকে ফেরত আনা যাবে না। এই জন্য এই যারা এই ঘটনা ঘটায় লোভ এবং লাভের এবং টাকার জন্য, যাদের ব্যাংকে অঘোষিত প্রচুর টাকা রয়েছে বিদেশে পাচার করছে, শ্রমিকদের প্রাণহানির জন্য প্রত্যেক পরিবারকে পঞ্চাশ লক্ষ টাকা ক্ষতিপূরণ দিতে হবে। এবং যারা আহত হয়েছে, পঙ্গু হয়েছে, তাদের অনুরূপভাবে পঞ্চাশ লক্ষ টাকা দিতে হবে যারা কোনো কাজ করতে পারবে না, পঙ্গু হয়ে গেছে। এরকম যদি জরিমানা টাকার ফাইন না থাকে, দুই লক্ষ টাকা দিয়ে মালিকের পক্ষে যে কোনো শ্রমিকের এই অপরাধ তারা সাবান দিয়ে ধুয়ে মুছে ফেলতে পারে। তাহলে একটা হচ্ছে আইনের সংশোধন করতে হবে, স্পেশাল ট্রাইব্যুনাল গঠন করে তাদেরকে শাস্তির ব্যবস্থা করতে হবে। আরেকটি হচ্ছে ক্ষতিপূরণ পঞ্চাশ লক্ষ টাকা করতে হবে এবং কর্মস্থলে শ্রমিকের জীবনের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। আমরা যে সরকারের কথা শুনেছি, এর আগের সরকার যেই সরকারের কথা বলি না কেন, এই সরকারকে শুধু দোষ দেবে কেন? আগের সরকার, প্রতিটি সরকারের দেখেছি আমরা যে তারা এবং গার্মেন্টস মালিকদের সংগঠন বিজিএমই, বিকেএমই এবং বাংলাদেশের এফপিসিসিআই যারা আছেন, তারা অনেক কথা বলেন যে আমরা নিরাপত্তা নিশ্চিত করে ফেলেছি। আইএলওকে গিয়ে বলে বক্তব্য দিচ্ছে সেখানে যে শ্রম উপদেষ্টা, শ্রম সচিব, তারা প্লেন দিয়ে প্রতি বছর প্রায় দুইশো টাকা তিনশো টাকা খরচ করে। তাহলে এইসব কথার কথা, বজ্র আতুরি ফসকা গিরু, আসলে শ্রমিকের জীবনের নিরাপত্তা তাদের কাছে নেই, শ্রমিকের মূল্য নেই। আজকে শ্রমিক হত্যাকারী যারা দায়ী, তাদের স্বার্থ আর সরকারের স্বার্থ, খুনিদের স্বার্থ আর সরকারের স্বার্থ, রাষ্ট্রের স্বার্থ এক হয়ে গেছে। এই জন্য শ্রমিক হত্যার বিচার চায় না, বিচার করে না তারা। আমরা এই ঘটনাকে তীব্র নিন্দা জানাই এবং প্রতিবাদ জানাই আমাদের এই শ্রমিক হত্যার বিচার না হওয়ার জন্য, এবং এটার জন্য বিচার হোক সেটা আমরা চাই। এই কথা বলে আমার বক্তব্য শেষ করছি। দুনিয়ার মজদুর এক হও, অধিকার আন্দোলন জিন্দাবাদ।
বন্ধুগণ, এ পর্যায়ে বক্তব্য রাখবেন গার্মেন্টস শ্রমিক ঐক্য ফোরামের সভাপতি শ্রমিক নেত্রী মুস্তফা মিশু।
দুনিয়ার মজদুর আগুনে পুড়ে মানুষ মরে, সরকার কি করে?
মাইক্রোফোনগুলো একজনে ধরেন ভাই, মাইক্রোফোনগুলো একজনে ধরেন, ফেস দেখা যায় না।
আজকের সমাবেশের সংগ্রামী সভাপতি, উপস্থিত শ্রমিক নেতৃবৃন্দ এবং বিভিন্ন এলাকা থেকে আগত আমাদের শ্রমিক ভাই বোনেরা, আপনাদের সবাইকে আমাদের সংগঠন গার্মেন্টস শ্রমিক ঐক্য ফোরাম এবং আমাদের জোট গার্মেন্টস শ্রমিক অধিকার আন্দোলনের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি। বন্ধুগণ, আবারও শ্রমিককে আগুনে পুড়িয়ে দগ্ধ হয়েছে, আবারও শ্রমিক আগুনে পুড়ে তাকে হত্যা করা হয়েছে। আপনারা প্রশ্ন করতে পারেন এটাকে আপনি হত্যা বলছি কেন? কারণ হচ্ছে কারখানা পরিচালনা করবার জন্য জাতীয় আন্তর্জাতিক ভাবে কিছু নিয়ম কানুন আইন আছে, কিন্তু আমরা লক্ষ্য করছি বাংলাদেশের যে গার্মেন্ট মালিকরা যে কারখানা পরিচালনা করছেন তারা কোনো আইনের পরোয়া করেন না, তারা কারখানা আইনের পরোয়া করেন না, শ্রম আইনের পরোয়া করেন না, এমনকি আন্তর্জাতিকভাবে আইন ও কনভেনশনের যে কথাগুলো আছে কোনো কোনো আইন, কোনো নিয়ম কানুন কোনো কিছুতেই তারা পরোয়া করেন না। মিরপুরে যে কারখানায় আগুন ধরেছে, ধরে যেখানে ষোলো জন শ্রমিক এবং কথা আছে আঠারো জন শ্রমিকের কথাও যে তারা নিহত হয়েছেন, কেন তাদেরকে এইভাবে জীবন দিতে হলো বন্ধুরা? আর কত শ্রমিক এইভাবে জীবন দিবে? আগুনে পুড়ে, গুলি বর্ষণ করে, ভবন ধসে এবং কারখানাগুলিতে পিটিয়ে এইভাবে আর কত শ্রমিক জীবন দিবে বন্ধুরা? এটা আমি প্রশ্ন করতে চাই। এই গার্মেন্ট ইন্ডাস্ট্রি হয়েছে আজকে চল্লিশ বছরের বেশি হয়ে গেল, এখনো পর্যন্ত কারখানাগুলোতে শ্রমিকদের একটা নিরাপদ কর্ম পরিবেশের ব্যবস্থা করা হলো না বন্ধুরা। এর জন্য দায়ী হচ্ছে ওই মালিকেরা, এর জন্য দায়ী হচ্ছে যে রাষ্ট্র ক্ষমতায় যারা বসে আছে এই সরকারেরা। এই এই ইন্ডাস্ট্রি, গার্মেন্ট ইন্ডাস্ট্রি হওয়ার পরে যারা যারা ক্ষমতায় এসেছে, যে যে সরকার ক্ষমতায় ছিল, তারা প্রত্যেক সময়, প্রত্যেক সরকারের সময় আমরা দেখেছি শ্রমিকরা আগুনে পুড়িয়ে, ভবন ধসে, গুলি বর্ষণ করে পিটিয়ে শ্রমিকদেরকে হত্যা করা হয়েছে। এখনো পর্যন্ত হাজার হাজার শ্রমিককে এইভাবে হত্যা করা হয়েছে বন্ধুরা। এটা কি ধরনের? এটা কি কোনো মানবিক হতে পারে? এটা কি কোনো এখানে দেশে কোনো আইন চলবে না? আমরা দেখি শ্রম আইন তার নিজের গতিতে চলে বলা হয়, কিন্তু আজকে যারা পুঁজিপতি, আজকে যারা ধনী শ্রেণী, তাদের জন্য আইন তার নিজের গতিতে চলে না, টাকার গতিতে চলে, পুঁজির গতিতে আইন চলে। এই বাংলাদেশের শ্রমিকের জন্য কোনো আইন নাই, এই বাংলাদেশের শ্রমিককে হত্যার কোনো বিচার নাই বন্ধুরা। আজকে যদি তাজরিনে যে পুরে শ্রমিক পুরে হত্যা করা হয়েছে, রানা প্লাজায় যে ভবন থেকে শ্রমিক হত্যা করা হয়েছে, সারাকা গার্মেন্টসে উনিশশো নব্বই সালে মিরপুরে যে অগ্নিকাণ্ডে যে শ্রমিক হত্যা হয়েছে, চট্টগ্রামে কেপিএসে যে হত্যাকাণ্ড হয়েছে, নেতৃবৃন্দ আরো অনেক কারখানার কথা বলেছে, এরকম আরো অনেক কারখানার কথা আমরা বলতে পারবো। এই যে হত্যাকাণ্ড হয়েছে, আজ পর্যন্ত একটা হত্যাকাণ্ডের বিচার হয়নি, আজ পর্যন্ত একটা হত্যাকাণ্ডের জন্য কোনো মালিকের বিচার হয়নি এবং সরকারি কর্মকর্তা যারা দায়ী তাদেরকেও বিচার করা হয়নি। আমি প্রশ্ন করতে চাই, রাজউক কি করছে? রাজউক আজকে তার রাজউকের যে বিল্ডিং কোড, যে নিয়ম মেনে আজকে বিল্ডিং পরিচালনা করা উচিত, কোথায় কোন জিনিস রাখা হবে সেই সব সম্পর্কে যে নিয়ম নীতি রাখা উচিত, রাজউক আজকে অসৎ উপায়ে মালিকদের ফুসকে আজকে রাজউক দেখা যাচ্ছে শ্রমিকদের বিরুদ্ধে অবস্থান নিচ্ছে, কারখানা আইনের বিরুদ্ধে অবস্থান নিচ্ছে, শিল্প আইনের বিরুদ্ধে তারা অবস্থান নিচ্ছে বন্ধুরা। আর আমাদের ওই যে আমাদের কলকারখানা পরিদর্শক যাদের কথা ওই যে আজকে বিদেশি যে ব্র্যান্ডগুলি ছিল তারাও আজকে বলেছে দুশো কলকারখানা পরিদর্শক নিয়োগ করলে নাকি আজকে ওই সমস্যার সমাধান হয়ে যাবে। কিন্তু আজকে ওই অ্যাকর্ড এবং অ্যালায়েন্স আজকে তারা নাকি দেশের সমস্ত কারখানাগুলোর নিরাপত্তা নিশ্চিত করে তারা তাদের বিদেশে ফিরে গেছে, ফিরে গেছে আমেরিকা, ইউরোপে, পৃথিবীর বিভিন্ন দেশে। কিন্তু আমাদের এখানে শ্রমিকদের যে অবস্থা ছিল আজও পর্যন্ত সেই অবস্থায় রয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি কারখানাগুলিতে এখনো পর্যন্ত অগ্নি নির্বাপক যন্ত্র নাই। আপনি যদি মিরপুরে ওই কারখানার খোঁজ নেন তাহলে দেখবেন সেখানে অগ্নি নির্বাপকের কোনো অবস্থা ছিল না। আমরা অগ্নি ও আমরা পরের দিনও দেখেছি কারখানা সেখানে ধোঁয়া উঠছে এবং দাহ্য পদার্থ সেখানে রাখা হয়েছে। একটা কেমিক্যাল গোডাউনের পাশে গার্মেন্টস রাখা হয়, এটা কোন আইনে আছে? পৃথিবীর কোন আইনে নাই যে দাহ্য পদার্থ।